আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নিজ বাড়ির মিনি সরকার ডেইলি ফার্মের একদম পিওর দেশি দুটি ষাঁড় গরুর বিক্রির বিজ্ঞাপন নিয়ে হাজির হয়েছি। ষাঁড় দুটির দুই দাঁত। এই দুটি ষাঁড়ের মাংস 280 কেজির মতন হতে পারে। গরু নিয়ে বিশ্লেষণ করার কিচ্ছু নেই, তবে আপনাদের এতটুকু বিশ্বাস এবং আশা দিতে পারি, এই ষাঁড়গুলো একদম পিওর রোগমুক্ত পাবেন। কোনো প্রকার কোনো ধরনের রোগবালাই সমস্যা কোনো কিছু নেই, একদম অথেন্টিক। ষাঁড়গুলো যদি ভালো লেগে থাকে, কেউ যদি নিতে চান, তাহলে ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব। দেশি গরু সাধারণত আকারে ছোট হয় এবং এদের শরীরে চর্বি কম থাকে, তবে মাংস সুস্বাদু হয়ে থাকে। এদের চামড়া শক্ত এবং গলার নিচে চামড়া ভাঁজ কম থাকে। দেশি গরুর কুঁজ থাকে এবং শিং বড় হতে পারে।